জামাই আনো, জামাই আনো, জামাই আইনা তো দেখি রেহাই নাই।
হয়েছেটা কি? সকালে উঠা অমন চিৎকার করতেছো কেন?
চিৎকার করুম না তো কি ফিস ফিস কইরা কমু? এক মাস হইল জামাই ষষ্ঠী শেষ হইয়া গেছে, হকল মাইয়া জামাইরা চইলা গেল, তোমাগো আদরে সেজো জামাই আর যাইতেই চায় না।
ও না যাইলে কি করি কও তো?
বেশি তো আজ কইরো না।
তুমি যাই কও, জামাইয়ের আমার কোনো জ্বালা নয়, জামাই তো নয়।
হ, যেন সাক্ষাৎ অগ্নি দেবতা, কেবল খাই খাই করে,
কি আর এমন খায় কও?
পরকাল ছাইরা সবই খায়,
পেটের খোল নাই কইলেই হয়,
যা আছে তাই যেন সরকারি গোডাউন,
বুকের ছাতি তো নয়।
যেন কাপড় কাচার পাটা।
আহা, জামাই আমার আর কটা দিনই বা থাকবো, দু একদিনের মধ্যেই চলে যাইব।
দুই একদিনের মধ্যে যাইব, দুই এক বছরের মধ্যে যাইব কিনা হ্যাঁ আমার সন্দেহ আছে। আর 2-4 দিন আমি দেখুম, যদি না যায় আমি নিজে ওরে তাড়াই দিমু। হ
কি বলো তো মতো চিৎকার করো, তুমি না শ্বশুর?
শ্বশুর অখন ওই ট্যাসি অসুর, হ্যাঁ পর যদি না যায় তখন হবু মহিষাসুর। হ
মা, আজ অনেক দিন হলো এসেছি, তাই ভাবছি আজই আমি চলে যাব।
হ বাবাজি, সূর্যের আলো থাকতে থাকতে চইলা যাইও।
ও তুমি যাও স্নান টান সাইরে আইসো, খাইতে দি। বাবা সন্তু, তুমি এইখানে খাইতে বসো, যার দরকার চাইয়া লইবা, লজ্জা কইরো না।
মা,
না না, জামাই বাবাজির আমার লজ্জা নাই, এক মাস হইল এইখানে আছে তো লজ্জার ল্যাসই দেখি না।
মা, আর কটা মাছ ভাজা দেবেন?
আনতেছি বাবা,
করতেছোটা কি বাবাজি? এই কয় মিনিটের মধ্যেই তো 16 পিস মাছ সদ্ব্যবহার কইরা ফেলাইছ। হ্যাঁ, আবার মাছ।
এই লও মাছ ভাজা, আর এই বাটি থেকে মাছের মাথা খান তুইলা লও।
মা, একটু খাবার জল দিন না।
জল দাও, জল দাও, গলার মধ্যে আটকাইব যে।
জলের বালতিটা যে কইখানে রাখলো।
ও এক বালতি জলে আর কিছুই হইব না, কলের মুখে পাইপ লাগায় রাখছি, ওই পাইপ খানাই না জামাই বাবাজির মুখে ধরো।
এই লও জল,
মা, আর কটা রসগোল্লা দিন না।
আনতেছি বাবা।
করতাছোটা কি? হাতটা ধইরা তুইলা দাও, নচেত অক্সিজেন দিতে লাগবো।
ও কি উইঠা পড়লা কেন?
খাওয়াটা বড় চাপ হয়ে গেছে মা। ও।
কষ্ট কইরা ওঠার দরকার কি আছিল বাবাজি? পাতের এক পাশে শুইয়া একটু বিশ্রাম লইলেই তো হইতো।
জামাই সত্য সত্যই পাতের পাশে শুইয়া পড়লো, শরীর খারাপ হয় নাই তো? অগো, অরে ধরাধরি কইরা তুইলা দাও।
খ্যাপছো, ও এক পেট খাইছে, অরে আমি তুলুম কেমনে? এক কাম করি, আমি ব্রেক ভ্যানেরে খবর দিই, ব্রেক ভ্যান আইয়া তোমার জামাইরে তুইলা দিব।
অহন কি করি, কোথায় যাই?
কোথাও যাইতে লাগবো না, খান 25 ল্যাংড়াই আম রেডি কইরা রাখো, ও উইঠা আবার এক পেট খাইবো।
জামাই লইয়া আচ্ছা বিপদে পড়লাম তো, হাজার হোক জামাই তো।
জামাই বইলা জামাই, এক করে রাক্ষুসে জামাই।